আসসালামু আলাইকুম দেশ বিদেশের প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সাইকেল নিয়ে ওমান সালালার অলিতে গলিতে ঘুরবো, আপনাদের দেখাবো। আজকে একটু অলিতে গলিতে ঘুরে আপনাদের দেখাবো ওমান সালালার এই ছোট শহর, সেই শহরের অলিগলি কেমন, এই দেশগুলোকে কেন উন্নতশীল বলা হয়। আজকে একটু ঘুরবো আর আপনাদের দেখাবো। ভিডিওটা পুরো দেখবেন, পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও, ভিডিওটা পুরো দেখবেন। সালালার একটি ছোট শহর, এই শহরের কিছু অলিগলি আপনাদের দেখাবো। আর আমরা প্রবাসীরা কেমন আছি, কেমন খুশিতে আছি, কেমন কষ্টে আছি, এগুলো আপনাদের বলবো। বর্তমানে ওমানে কাজের চাহিদা বলতেই নাই, কাজের সংকট। একে তো ভিসা বন্ধ, তার উপর এমনিতেই কাজ নেই। বর্তমানে ওমানে ভিসা বন্ধ, কাজের কোনো ভিসা দিচ্ছে না, শুধুমাত্র family visa, doctor, nurse, engineer এগুলার ভিসা আছে, আর ট্যুরিস্ট ভিসা আছে, আর না হয় সব কাজের ভিসা বন্ধ। আর যারা এখন ওমানে আছে তাদেরও কাজ নেই, বিশেষ করে যারা ফ্রি ভিসা এসেছেন। ফ্রি ভিসা বলতে তো কোনো শব্দই নেই এখানে। আমাদের বাঙালিরা ফ্রি ভিসা বলে নিয়ে আসে, মূলত এগুলোও কাজের ভিসা। আরবিদের কিছু ফায়দা দিয়ে এগুলো বাইরে বাইরে কাজ করে। পুলিশ কিংবা বলদিয়ার লোকে ধরলে সোজা জেলে, তারপর আবার জেল টেল খাটিয়ে টিকিটের টাকা দিলে তারপর বাংলাদেশে পাঠায়। আর বর্তমানে কাজ নাই, আমাদের বাংলাদেশি বাইরে অনেক কষ্টে আছে। বিশেষ করে অনেকে সিটি কর্পোরেশনের যেই ডামগুলো আছে এখান থেকে স্ক্র্যাপ খুঁজে, এখন স্ক্র্যাপও পালায় না ওমানিরা, এতটাই যে কঞ্জুস হয়েছে ওমানিরা, তারা স্ক্র্যাপও খুঁজে পাচ্ছে না। শুধুমাত্র রুম ভাড়ার খাড়া খাওয়া খরচ জোগাড় করতে তাদের কষ্ট হয়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, সংগ্রাম করেছিল একটি স্বাধীন দেশের জন্য। আর সেই স্বাধীন দেশকে উন্নতশীল করার জন্য, ভালো রাখার জন্য প্রবাসীরা যুদ্ধ করে যাচ্ছে। মুক্তিযোদ্ধারা তো অবশ্যই তাদের সম্মান দিতে হবে। স্বাধীনতার পঞ্চাশ বছর শেষ হয়ে গেছে, এখন বিশেষ করে বেশিরভাগ মুক্তিযোদ্ধা বেঁচে নেই।
তাদের অবশ্যই আমরা সম্মান করি, তারা একটি স্বাধীন দেশ উপহার দিয়েছে আমাদের। কিন্তু প্রবাসীরাও তো আমাদের একটা স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশকে রক্ষার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। কত মানুষ প্রবাসে মারা গিয়েছে, কত মানুষ কষ্ট করতেছে প্রবাসে। এটাও বাংলাদেশের সরকারকে চিন্তা করতে হবে। মুক্তিযোদ্ধাদের যেভাবে সম্মান দিচ্ছে, ঠিক প্রবাসীদেরও এভাবে সম্মান দেওয়া প্রয়োজন। আমার মতে একজন প্রবাসী যদি পাঁচ থেকে দশ বছর প্রবাসের মেয়াদকাল হয়, তাকেও ভাতা দেওয়া প্রয়োজন, তাকেও ভাতা দেওয়া প্রয়োজন, তাকেও তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া প্রয়োজন। কারণ সে বাংলাদেশের রেমিটেন্সের জন্য, বাংলাদেশকে ডেভেলপ করার জন্য যুদ্ধ করে যাচ্ছে, প্রতিনিয়তই যুদ্ধ করে যাচ্ছে। কত কষ্ট করছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা। কয়জন সুখে আছে? একশো জন আসলে বিশ জন সুখে আছে, আশি জনের মধ্যে চল্লিশ জন কোনোরকম আছে, ষাট জনে কষ্ট করতেছে, তারপরেও তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। আর আমি বলবো বর্তমানে বিদেশে একান্ত আপনজন ছাড়া বিদেশে না আসাটাই ভালো। ভাই থাকলে, বাবা থাকলে, চাচা থাকলে, মামা থাকলে, এই ধরনের লোক ছাড়া বিদেশে না আসাটাই ভালো। তারা যদি আনে তাহলে আসাটাই ভালো। তো আপনাদের ঘুরে ঘুরে সালালার কিছু গলি অলি গলি দেখালাম। আমি আবার চলে যাচ্ছি আমার গন্তব্যে, যেখানে আমার কাজের স্থান, যেখানে আমি থাকি। আমি হাউস ড্রাইভার। মাঝে মাঝে আপনাদের জন্য ছোটোখাটো ভিডিও বানাই, আপনারা সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এগুলো দিবেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি উৎসাহ পাবো, এভাবে ভিডিও বানাতে পারবো। আর যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে আমি বলবো। বিশেষ করে প্রবাসের ওমানের সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো কাজ, বিষয় এগুলো জানার প্রয়োজন থাকে, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব। এই যে আমি এখন আমার ঘরের সামনে চলে এসেছি ঘুরতে ঘুরতে সাইকেল নিয়ে। এটা হচ্ছে এই ফুল গাছগুলার আমার হাতে লাগানো এই ফুল গাছগুলা। এই যে নারিকেল গাছটা দেখতেছেন, এটা আমি চার বছর আগে লাগিয়েছি, এখন নারিকেল এসেছে। আরো কয়টা লাগিয়েছি সেগুলো বাগানের ভিতরে, ওগুলাতেও নারিকেল এসেছে। এই ভিডিওর ফাঁকে দিয়ে আপনাদের এই গাছটা দেখিয়ে দিলাম। দেখেন কি সুন্দর, এগুলো থাইল্যান্ডেই নারিকেল বলে, আমাদের বাংলাদেশে ভিয়েতনাম বলে, এক এক দেশে এক এক নাম। তো সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো।